কত এই শোল কত?
মা পাপাকে সালাম করো, পাপাকে সালাম করে এরম করে করো, এরম দেখো। এটা আমি সে কবে অর্ডার করেছি, এটা আসতে অনেক ডিলে করলো। এটা একটা রামাদানের ডেকোরেশনের জন্য অর্ডার করেছিলাম। প্রতিবার তো ওই কাগজেরই রামাদান করিম বা ramadan mubarak এরকম করি, তবে এবারেরটা কিন্তু একটুখানি ডিফারেন্ট অর্ডার করেছিলাম। এই যে দেখো, আমি এই জিনিসটা তো অর্ডার করেছিলাম, এবার এটাকে লাগানোর পর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এটার দাম নিয়েছে আমার 400 কত টাকা দাম নিয়েছে, 500 টাকা মতো দাম নিয়েছে। তার তোমাদের ডাইনিং স্পেসের জায়গাটা কিন্তু, মানে যেখানে তোমরা ইফতার করছো, সেহরি খাচ্ছ, ওই জায়গাটাতে যদি এরকম একটা সুন্দর ডেকোরেশন থাকে তাহলে দেখবে যে মানে রোজা করার বা এই জিনিসগুলো উদ্যোগটা আরো বেশি বেড়ে যায়। তো এই যে দেখো কি সুন্দর লাগছে, তোমরা যদি নাও তাহলে আমি ডেসক্রিপশনে লিংক শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা নিতে পারো। তো এর মধ্যে আমি একে একে সমস্ত মশলাগুলো দেবো। তার আগে চিজটা নিয়ে আসবো, যেহেতু চিকেন চিজ বল, চিকেন চিজটাকেও গ্রেট করে নেবো। এখানে ফল কাটা হয়ে গেছে, সব সুন্দর করে একেবারে সাজিয়ে দিই বলো, আর তো বেশিক্ষণ টাইম নেই। এখানে দেখো ছোলা ভাজাও আমার হয়ে গেল। আর এটাকে না একদম মিডিয়াম টু হাই করে ভাজতে হবে, ভেতরে যেহেতু চিজটা আছে, চিজটাও তো মেল্ট হওয়ার এ আছে। ওইগুলো তো হয়ে গেল। এবার আলুগুলোকে ফটাফট করে ভেজে নিই। ওই তেলেই যেহেতু ভাজছি না, তাই একটুখানি এ হচ্ছে কালারটা অন্যরকম। রুহআফজা আমি যদি খেতে পছন্দ করতাম প্রতিদিনই দেখতে শরবতের রুহআফজা।
মুমিনের দ্বারে এলো মাহে রমাদান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান। রাখো রোজা দিনের বেলা।
ভোর এখন 4টে বাজে। আজকে একটু লেটে উঠেছি, গতদিন যেমন 3টে উঠেছিলাম সেটা অনেক আর্লি হয়ে গেছিলো। 4:40-এ সেহরির লাস্ট টাইম, তাই 4টের দিকে উঠলাম। উঠে একটুখানি ফ্রেশ হয়ে নেব, তারপরে হচ্ছে গিয়ে ফ্রিজ থেকে দইটা বের করব। আর আমাদের সেহরিতে তো এটাই খাওয়া হয়, এটা খেয়েই দেখেছি আমি যেমন দুজনেই সুস্থ থাকতে পারি। কি বলতো, সেহরিতে তুমি যেটাই খাও না কেন সুস্থভাবে রোজা পালন করাটাই হচ্ছে গিয়ে মেন। তো তুমি যেটা খেয়ে সুস্থ থাকবে সেটাই তুমি সেহরিতে খাও। তো এটাই আমাদের চলে আসে 2-3 বছর ধরে যে সেহরিতে দই চিড়ে কলা, আর এটাই সারা মাসটা জুড়ে থাকবে। এটা খেয়েই জল তেষ্টাটাও কম পায় আর কি। তো এখানে দেখো দই বের করে নিয়েছি, চিড়েটা ধুয়ে নিয়ে চলে এলাম। এই সময়টা উঠে জানো তো কোনো কিছু ফুল দমে করতে এনার্জি লাগে না, আস্তে আস্তে চলছি ফিরছি কাজ করছি। এবার দেখো দুজনের জন্য দুটো বাটিতে চিড়ে নিয়েছি, একটু দই নিয়ে নেবো আর জ্যাগরি পাউডার। গতদিনের ব্লগে তোমরা বলছিলে এটা কি দিয়েছি, এটা হচ্ছে জ্যাগরি পাউডার, মানে হচ্ছে গিয়ে গুড়ের যে পাউডারটা হয় সেটা। এটা যে কোনো লোকাল গ্রসারি স্টোরেই তোমরা পেয়ে যাবে, জ্যাগরি পাউডার বললেই কিন্তু তোমাকে দিয়ে দেবে। এটা খাওয়াটা চিনির থেকে তো ভালো। দেখো যত মিষ্টি কম খাওয়া যায়, তবে চিনির থেকে তো ভালো। সকাল সকাল একদমই চিনি ছাড়া বা মিষ্টি ছাড়া খেতে ইচ্ছে করে না গো, তো তাই জন্য এটা দিয়েই কিন্তু আমরা সেহরিটা সেরে ফেলি। দেখো জামানও এখানে বসে পড়েছে, জামান তো ঘুমোয় না, ও রাত জেগে পুরো ওর অফিস কমপ্লিট করে সেহরি করে তারপরে গিয়ে ঘুমোয়। ওর না রোজার মাসটা সুবিধেই হয়, মানে একদম অসুবিধে হয় না ওর সেহরি করতে। অফিস কমপ্লিট করে সেহরি করবে, দিয়ে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে একেবারে ঘুমোয়, দিয়ে একটু লেটেই ঘুম থেকে ওঠে। এটাই হচ্ছে কি ওর তো এটা সারা বছরের রুটিন, বাট আমাদের ওর এক মাসের সাথে সাথে আমাদেরও একটা হ্যাবিট হয়ে যায়, ভালোই লাগে। তো এখানে দেখো সেহরি করতে করতে দুজনে গল্প করছি। আমি একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম ইনায়ার সাথে। ইনায়া যখন ঘুমিয়েছিল কি বলতো, সারাদিন এই ওর পেছনে ঘুরতে ঘুরতে এতটা টায়ার্ড হয়ে যায় না, না ঘুমোলে হয় না।
রমাদান, শান্তি সুখের মাহে রমাদান।
কত এই শোল কত? আর এই ট্যাংরা ট্যাংরা এটা কত বললে? এই নিন, এটা বেচে দিন তো। হ্যাঁ মেয়ে ভালো আছে। ট্যাংরা মাছ নিলাম।
Good morning everyone and welcome back to our new vlog. এখন সকাল 11:30 বাজে। জামানকে সেই সকালবেলা থেকে বলছিলাম বাজারে যাও বাজারে যাও বাজারে যাও, ঠেলতে ঘুষতে 10:30টার দিকে বাজারে গেল। মানে বাজার থেকে নেওয়ার মধ্যে শুধু মাছ, মানে আমি আর দুজনে জামানই ডিসাইড করেছি মাছ মাংসটা কি বলতো, মানে যেদিনকার যেদিন যেটা খেতে ইচ্ছে হবে সেদিন সেরম নিয়ে আসবো, এক গাদা করে এনে রেখে পরে ভালো লাগে না আর খেতে। তো আজকে দেখো না বাজার থেকে একদম ফ্রেশ দেশি ট্যাংরা, যেটা আমি খেতে খুব ভালোবাসি, পাঙাশ ট্যাংরা বা একটুখানি ওই চাষের যে ট্যাংরাগুলো আমার ভালো লাগে না, এই যে ছোট্ট ছোট্ট দেশি ট্যাংরা এইগুলো খেতে বেশি ভালো লাগে। তো এটা পেয়েছে, এই দেশি ট্যাংরা নিয়ে এসেছে, আর এটাকে ভাবছি আজকে আলু টমেটো দিয়ে ঝোল করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি ফ্রেশ হয়েছে, এখন তো ব্রাশ করারও ব্যাপার নেই, চোখে মুখে জল দিয়েছি, কুলকুচু করেছি, ইনায়া উঠেছে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, মাছটাকে ধুয়ে রাখলাম। এখন আগে গিয়ে ফটাফট করে সবাই মিলে স্নান ধানটা সারবো, তারপরে আস্তে ধীরে রান্না বসাবো। এখন ধুয়ে এইভাবেই রেখে দিই।
ইনু আসো তোমার আল্লাহ করে নি, আসো আল্লাহ করে নি, আসো।
রমাদান রমাদান রমাদান, মুমিনের দ্বারে এলো রমাদান, বছর ঘুরে এলো রমাদান, শান্তি সুখের মাহে রমাদান। 11 মাস পরে আসলো দ্বারে,
ইনু ওই তো, ওই তো।
মা পাপাকে সালাম করো, পাপাকে সালাম করো, এরম করে করো, এরম দেখো, এনো সালাম করো, সালাম করো, সালাম করো,
এরকম করে সালাম।
সালাম করো, সালাম।
সালাম
হ্যাঁ এই তো সালাম। মামা সালাম করো তো, সালাম
মা, সালাম করো, সালাম করো, সালাম করো, পাপাকে সালাম করো, সালাম করো।
করো, সালাম করো, সালাম। আস্তে আস্তে হচ্ছে। চলো ওঠো ওঠো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মা সালাম করো, মা সালাম করো, এই যে এরকম সালাম। স্নান করে ramadan mubarak।
রমাদান মুবারক
আজকে দুটো রোজা হয়ে গেল মাম্মা, ALHAMDULILLAH বলো।
বলো, ALHAMDULILLAH বলো।
চলো স্নান ধান করে নামাজ আদায় হয়ে গেছে, জামানেরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। এবার যাবো রান্নাঘরে ঢুকবো। এই সময়টা থেকে চেষ্টা করছি আসরের টাইম পর্যন্ত আজকে চেষ্টা করবো তাড়াতাড়ি করে করে নেওয়ার, কারণ একটু নামাজ পড়ে একটুখানি নিজেরা একটু হয় না থাকবো ওই সময় লাস্টের দিকে আর একদম শরীর পেরে ওঠে না।
ইনু এখানে কি লাগিয়ে দিয়েছে তোমার? ও ওই শশা।
ও খাচ্ছিল যে। তো ওইদিকে একটা ড্রিঙ্কস আজকেও আগে দিয়ে বানিয়ে রাখবো, তখন তাড়াহুড়ো যায়, একটা করে বানিয়ে রাখলে না অনেকটা হালকা হয়ে যায়। তো শশার আজকে ভাবছি একটু ড্রিঙ্কস বানাবো, আর এখনো শশারটা বানিয়ে রেখে দিই, তারপর সন্ধ্যেবেলা গুড় বাতাসা যেমন হয় আর কি সেরকম তো হবে। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর বাজে 2টো। আমি আগে সবজি মানে রাতে রান্নাটা করে নিয়েছি। যেমন এই যে ট্যাংরা মাছটা নিয়ে এলো না, ওটাকে ভালো করে মানে হালকা এপিট ওপিট করে জাস্ট ভেজে নিয়েছি। আর আজকে এখানে আলু টমেটো দিয়ে সুন্দরভাবে এই ঝোলটা করবো। দেখো এখানে একটা মশলা রেডি করে সুন্দরভাবে একদম কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল অ্যাড করব। একটু ইচ্ছেই হচ্ছে মানে টমেটোটা একটু বেশি হবে, টক টক হবে, দেবে সারাদিন রোজা রাখার পর রাত্রিবেলা একটুখানি একটু টক টক একটু ঝাল ঝাল এই টাইপের গুলোই খেতে ইচ্ছে করে, কিন্তু হালকা পাতলা খাওয়াটা বেশি ইম্পর্টেন্ট। কিন্তু তবুও ওই যে এখানটাতে একটু টমেটোটা দিয়েছি আমি বেশি করে, আর ভালো করে দেখো মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল অ্যাড করবো, তারপর আলুটা বয়েল হয়ে এলে এর মধ্যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। চলো এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, মানে যতটা ঝোল খাবো আর কি। এবার এটা ফুটে উঠুক, আলুগুলো একটু বয়েল হয়ে যাক, তারপরে মাছগুলো অ্যাড করে দেবো। এটা আমি সে কবে অর্ডার করেছি, এটা আসতে অনেক ডিলে করলো। এটা রামাদানের ডেকোরেশনের জন্য অর্ডার করেছিলাম, দেখো না সে এখন দিয়ে গেল। একটা রোজা হয়ে গেল, দ্বিতীয় রোজারও হাফ হয়ে গেল। চলো এদিকে চলো চলো। দুপুরবেলা মার না বকুনি খেলো, কান্নাকাটি করলো, কিন্তু তবুও ঘুমোলো না। ওর যে কি আনন্দ হচ্ছে, মা রোজা আনন্দ হচ্ছে, মা রোজা আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে খুব, হ্যাঁ সত্যি। চলো এবার এটাকে ওপেন করে একটুখানি এটাকে ডেকোরেশনটা করি, কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি রামাদানের জন্য এটা আমি অর্ডার করেছিলাম, অনেক দিন হয়ে গেছে, প্রায় 10-15 দিন মতো হয়ে গেছে। আর দেখো না আজকে এলো। এবার দেখি জিনিসটা কেমন।
কেন বলো তো, এই রমাদানের অনেক চাপ থাকে না, ওই জন্য এই সময় এই জিনিসগুলোতে খুব চাপ।
অনেক চাপ থাকে সত্যি তাই, খুব চাপ থাকে, তবুও ভালো যে আজকেই এসেছে। এবার যদি কেউ অর্ডার করে তাহলে আর চাপ হবে না, বলো টাইমে চলে আসবে।
না এখন তো রমাদান শুরু হয়ে গেছে,
হ্যাঁ যাদের যাদের নেওয়ার তো নেওয়া হয়ে গেছে। দেখি আম্মা,
এই জিনিসটা আশা করছি এবার ভালো হবে।
দেখি প্রতিবার তো ওই কাগজেরই রমাদান করিম বা রমাদান মুবারক এরকম করি, তবে এবারেরটা কিন্তু একটুখানি ডিফারেন্ট অর্ডার করেছিলাম। এই যে দেখো কি সুন্দর না,
এই জিনিসটা হচ্ছে একদম মানে খুবই সুন্দর।
এই যে রমাদান মুবারক।
এবার মোবারক এসছে না?
হ্যাঁ,
ও সুন্দর সুন্দর।
বাস সেট করি, কোথায় কিভাবে লাগাবো একটুখানি না বুঝতে পারলে, আর এটার সাথে না ডাবল টেপ দিয়ে লাগাতে হবে, তাই না?
চলো এটাকে সেট করি আগে। হুম হুম হুম।
দেখো এই জায়গাটা সাজানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে, একটু অন্যরকম লাগছে না দেখতে। আর এবারে লেখাটা কিন্তু রমাদান মোবারক, কি সুন্দর, দারুণ লাগছে। মানে ডাইনিং টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এক তো ট্রে, ওইদিকে টেবিলের ওপর সবকিছু রয়েছে, আরো এখানটাতে রয়েছে। আর আমি আজকে যে জিনিসটা বের করেছি সেটা হচ্ছে এই যে দেখো গ্লাসের জারগুলো, এটা হচ্ছে গিয়ে ছিল, তো আমি ভাবছি এটার মধ্যে ওই খেজুরটা রাখবো। তো টিস্যু দিয়ে বেশ ভালো করে আগে মুছে নিচ্ছি, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে। এবং খেজুরটা হয় না, দেখবে যখন কোনো জিনিস তুমি একটা সুন্দর জিনিসের সার্ভ করছো, তোমার প্রেজেন্টেশনটা যদি খুব ভালো হয় তার টেস্টটাও বেড়ে যায়। এইগুলোকে ভালো করে মুছে দিলাম। এবার এইগুলোর মধ্যে আমি খেজুর রেখে দেবো, দুটোতেই রেখে দেবো খেজুর, তাহলে দেখতে আরো বেশি ভালো লাগবে। আমি এই জিনিসটা তো অর্ডার করেছিলাম, এবার এটাকে লাগানোর পর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এটা আমি লাগিয়েছি সেটা হচ্ছে ডাবল টেপ দিয়ে। এটার দাম বেশি না, 10-12 টাকা দাম নেয়। ছোট ছোট করে কেটে ওর পেছনে দিয়েছি, ডাবল টেপ যেরকম লাগায় লাগিয়ে তারপর কিন্তু ওপর থেকে কিছুই বোঝা যাচ্ছে না, মানে জিনিসটা এত একটুখানি নিখুঁত ভাবে কাজটা করবে, যেমন একটু যেটা করে দিয়েছে একদম বাইরে থেকে কিচ্ছু বোঝা যাচ্ছে না। আরো কি সুন্দর লাগছে দেখতে। আর এটার দাম নিয়েছে আমার 400 কত টাকা দাম নিয়েছে, 500 টাকা মতো দাম নিয়েছে। তারপরে এটা তো তোমার বাইরে যে কোনো দোকান থেকে ডাবল টেপ পেয়ে যাবে, তো তোমরা এইভাবে এটাকে লাগাতে পারো। তোমাদের ডাইনিং স্পেসের জায়গাটা কিন্তু মানে যেখানে তোমরা ইফতার করছো, সেহরি খাচ্ছ, ওই জায়গাটাতে যদি এরকম একটা সুন্দর ডেকোরেশন থাকে তাহলে দেখবে যে মানে রোজা করার বা এই জিনিসগুলো উদ্যোগটা আরো বেশি বেড়ে যায়। দেখো এখন আমরা কত মানে মডার্ন হয়েছি, কত কিছু ডেকোরেশন করছি, আগে এইগুলো ছিল না, তবে কিন্তু দেখবে এখন এইগুলো করাতে না আরো বেশি ভালো লাগে, জিনিসটাও মানে খুব ভালো লাগে, আর নিজেদেরও মনের থেকে একটা অন্যরকমের শান্তি লাগে। তো এই যে দেখো কি সুন্দর লাগছে, তোমরা যদি নাও তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা নিতে পারো। ঘড়িতেও একদম পুরো 4টে বাজে। এদিকে তো আমার রাতের রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ইফতারের জোগাড়টা করছি। ইফতারে আজকে যেটা করবো চিকেন চিজ বল। তো এখানে দেখো চিকেনটাকে আমি ভালো করে ছোট ছোট একদম পিসেস কেটে নিচ্ছি। আর এর সাথে আরেকটা যেটা করব সেটা হচ্ছে আলুরই যেটা করি সেটাও করব। তো সেটাও ম্যারিনেশন করে সুন্দরভাবে ওটাকে করে রেখে দিয়েছি। কি মা কি নেবে মা? এটা নেবে? নেবে না।
আজকে না ইনা বিকেল দুপুরটা ঘুমোলো না, তাই জন্য ওরও একটু মানে অস্বস্তি হচ্ছে, শুধু এদিকে ঘুরঘুর ঘুরঘুর করছে। আসলে কি হচ্ছে না, ওকে আমি দুপুরবেলা যে টাইম নিয়ে ঘুমোবো, সেই ঘুম পাড়াবো, সেটা হয়ে উঠছে না আর কি, সেটার জন্যই ও হয়তো একটা অস্বস্তি বোধ করছে। দেখি এই দিকে প্রিপারেশন গুলো যদি তাড়াতাড়ি হয়ে যায়, যেমন করলো তুমি তাহলে ফলটা কাটো আর আমি তাহলে ইনায়াকে একটু ঘুম পাড়াতে নিয়ে যাবো। এইগুলো তো আর যেমন পারবে না, এগুলোকে আমি রেডি করে দিই আগে। কিমাটা করা হয়ে গেছে। আর গতদিন আমরা এই চিলি ফ্লেক্সটা আমি নিয়েছিলাম, চিলি ফ্লেক্সটা না অনেক রেসিপিতে লাগে, মানে ডিরেক্ট ওই লঙ্কার গুঁড়োর থেকে চিলি ফ্লেক্সের ফ্লেভারটা আরো বেশি ভালো লাগে। তো এই চিলি ফ্লেক্সটা এটা আমরা ওপেন করে নিচ্ছি, এর ভেতরে এটা কাটতে হবে। এবার একটা না অরিগ্যানো কিনে রাখতে হবে, অরিগ্যানোটাও অনেক কিছুতে কাজে লাগে। আর ওই যে হয় না ginger powder, garlic powder, onion powder, এইগুলোতে আরো বেশি ভালো হয়। এই জিনিসগুলো এবার কিনে রাখতে হবে একটু একটু করে। ইনু বড় হচ্ছে তো, কিন্তু না এক্ষুনি ইনুকে এগুলো খেতে দেবো না, আমাদের নিজেদের জন্যও লাগবে। চলো এর মধ্যে আমি একে একে সমস্ত মশলাগুলো দেবো। তার আগে চিজটা নিয়ে আসবো, যে চিকেন চিজ বল, চিকেন চিজটাকেও গ্রেট করে নেবো। এখানে দেখো চিকেনটাতে আমি অল্প একটু লবণ, ব্ল্যাক পেপার, তারপরে আদা রসুনের জাস্ট জুসটা দিয়ে দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়ে আমি ভালো করে এটাকে রেডি করে নিয়েছি। এবার এটাকে গোল গোল করবো, মিডিলে চিজ ঢোকাবো, দিয়ে ফ্রাই করবো।
পাবে কি এই দিন খুঁজে বারে বারে, 11 মাস পরে আসলো দাঁড়ে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে।
ঘড়িতে এখন 4:30 4:45 মতো বাজে। ইনায়া এতক্ষণে ঘুমোলো। ওকে আমি ঘুম পাড়াচ্ছিলাম ততক্ষণে যেমন কেউ আমার যদি না তাড়াতাড়ি ও ঘুমোয় তুমি ফলটা কাটতে স্টার্ট করো, বাকিটা আমি এসে হাল ধরছি। তো ফাইনালি ও ঘুমিয়েছে। জামানের ফল কাটা মোটামুটি হয়ে গেছে, শুধু তরমুজটা কাটতে হবে। আর আমি এদিকে স্যালাডটা করে নিই। তোমার বিট কিন্তু হাফ করেই দিচ্ছি, বিট ঠিক ছিল তো কালকে কোয়ান্টিটি?
হুম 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 কালকে একদম ঠিক ছিল।
এবার বিট না বেশি দিলে আর ভালো লাগে না, তাই আমি বিটটাকে হাফ করেই দিচ্ছি।
এরম ভাবে কাটছো কেন? শশা ছেলা দিয়েছিলে না?
মোটা চামড়া তো, এই দেখো আসতে চাইছে না,
সবই হয়। কি করে হলো বলো তুমি এটা? হ্যাঁ
তোমার জন্যই সম্ভব।
না, এটা হলো কিভাবে? তুমি কতক্ষণে করতে ওটা?
আস্তে আস্তে করতাম, এটা দিয়ে আমার তাড়াতাড়ি স্যালাড কাটা হয়ে যায়।
কোনটা দিয়ে? এইভাবে এইভাবে সালাডটা খেতেও খুব টেস্ট হয়।
হ্যাঁ, খেতেও খুব ভালো লাগে। আর ওই যে যখন ওই একদম শশা কুচোতে, গাজর কুচোতে অনেকটা টাইম লাগে, এরকম হয়ে গেছে আমার শশা। দেখো বিট কুচোতে গিয়ে পুরো আমার এটা লাল হয়ে গেল। যেমন ওই যে গো একটু চোখটা এদিক ওদিক ফেরালে দেখতে পাওয়া যায়, বুঝলে?
কোথায় রাখলে সেই বাটিটা?
চোখ যদি এক জায়গায় স্থির থাকে তাহলে কি করে দেখতে পাবে?
রোজার মাসে স্ত্রী যদি স্বামীর ওপরে কটু কথা বলে তাহলে কিন্তু সে রোজা হওয়া মুশকিল আছে,
তো সেই রোজাটা তো স্ত্রীও রাখছে, শুধু কি স্বামী একা রাখছে?
সেটাও একটা ব্যাপার।
তাহলে এখানে দেখো স্যালাডটা কেটেছি। আগে না আমি স্যালাড একদম খেতাম না, মানে এরকম ভাবে, মানে ইফতারে তো একদমই <laughs> খেতাম না, ভালো লাগতো না। এটা এই হ্যাবিটটা আমার জামানের থেকে এসেছে, তবে সত্যি খেতেও যেমন ভালো লাগে, আর এটা কিন্তু যথেষ্ট হেলদি অপশনও। এর মধ্যে আমি বিট, গাজর, শসা, টমেটো, ধনেপাতা কুচি, পেঁয়াজ, লেবুটা একটুখানি দিলাম না, ছোলার সাথে মুড়ির সাথে একটুখানি মাখিয়ে খেতে পারো, তারপরে একটু ছোলা খেলে একটু স্যালাড খেলে,
এটা কিভাবে খেতে হবে আমি বলবো। ছোলার সাথে তুমি খেতে পারো। হ্যাঁ, একটু একটু ধরো কোনো ভাজা খেলে তার সঙ্গে একটু স্যালাড খেলে দেখবে, তখন দেখবে খেতে যা লাগে।
মানে অনেক সময় মুড়ি খেতে খেতে গলায় দেখবেন একটু কেমন হয়ে যায়, এবার এটা খেলে পুরো ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ,
এখানে ফল কাটা হয়ে গেছে, সব সুন্দর করে একেবারে সাজিয়ে দিই বলো, আর বেশিক্ষণ টাইম নেই। এখানে দেখো ছোলা ভাজাও আমার হয়ে গেল, এবার এটা টেবিলে দিয়ে দিই। তারপরে হচ্ছে আলুরি আর এখানে চিজ বলটা ফ্রাই করলেই আমার আজকে ইফতার রেডি। ছোলা ভাজাটাও হয়ে গেছে কমপ্লিট, আর এখানে সুন্দর করে সমস্ত কিছু সাজানো হয়ে গেছে। ওখানে ড্রিঙ্কসও হয়ে গেছে। এটা তো হচ্ছে গিয়ে ওই যে শশার যে ড্রিঙ্কসটা বানালাম সেটা আছে, আর ওইখানটাতে হচ্ছে গিয়ে একটা ওই ড্রাই ফ্রুটসের ড্রিঙ্কস আছে, ট্যাং আছে, নর্মাল আজকে জল ড্রিঙ্কস আজকে এগুলোই থাকবে। এবার চলো, এবার গরমটা লাস্টে করবো বলে সমস্ত ব্যাটার ফ্যাটার গুলে রেখেছি, দিয়ে গরম গরম আলুরিটা চিকেন চিজ বলটা ভাজলেই ইফতার রেডি হয়েছে। ঘড়িতে এখন 5:10 বাজে, আর কিছুক্ষণ বাকি আছে। আর আমি দেখো চিজ বলগুলো রেডি করছি, কয়েকটা এখানে ভাজতেও বসিয়ে দিয়েছি, আর এখানটাতে বাকিগুলোকে রেডি করে নিচ্ছি। ওই দেখো ওই পাশে ভাজতে দিয়ে দিয়েছি, এটাকে রেডি করে মিডিলে জাস্ট চিজটাকে ঢুকিয়ে দিয়ে একটু হচ্ছে ডিমের কোটিং দিয়ে আর ব্রেড ক্রামসের কোটিং করে নেবো। তাড়াহুড়ো করতে গিয়ে দেখেছো, এইখানে দেখো সুন্দর করে জাস্ট বলের শেপ দিয়ে দিচ্ছি। তোমরা যদি মনে করো অন্য টাইপের শেপ দেবে, সেটা অন্য টাইপেরও দিতে পারো, সেটা হচ্ছে নিজের নিজের পছন্দ মতো।
কেন বলো তো, গরম তেল তো।
গরম তেল তাই। আর এটাকে না একদম মিডিয়াম টু হাই করে ভাজতে হবে। ভেতরে যেহেতু চিজটা আছে, চিজটাও তো মেল্ট হওয়ার এ আছে, মেল্ট হতে হবে।
কি সুন্দর হচ্ছে দেখতে।
ভালো লাগছে, রেস্টুরেন্টের মতোই হবে।
হুম হুম।
রেস্টুরেন্টে গিয়ে ভাবো আমরা অর্ডার করি, তারপর ফ্রোজেন কিনে নিয়ে আসি, তাদের থেকে তো ভালো বাড়িতে নিজেরা যেমন হোক টেস্টটা একটু কম হোক কিন্তু করে খাচ্ছি, তবুও গিয়ে খাওয়া হয় সেটা আলাদা ব্যাপার।
এটা এটা আমি বলছি রেস্টুরেন্টের থেকে ভালো টেস্ট হবে। কেন বলো তো?
ফ্রেশ একদম।
তুমি তো কিছুই বাদ দাওনি, সবই তো দিয়েছো।
হ্যাঁ, রেস্টুরেন্টে যা যা করে তাই তাই দিয়েছি।
এটা চিজটা এবার এ হচ্ছে না।
চিজটার জন্য এরকম হচ্ছে।
সকলে খুঁজে পায় মুক্তির দিশা, কেটে যায় আধার ঘোর মনীষা।
এই মাসে এলো দাঁড়ে বাড়াতে
চলো বাকিগুলোকে রেডি করি, এখনো আলুরিটা ভাজতে হবে গো। আমার না এই ইফতার রোজার মাসটাতে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ইফতার জোগাড় করতে পা গোড়ালি ব্যথা হয়ে যায় আমার, আর কোমর ব্যথা হয়ে যায়। আরো এখনো কি হয় না, ইনায়া হওয়ার পর থেকে একটু বেশি এই জিনিসগুলো যেন বেড়ে গেছে। আগে এইগুলোকে কিছু মনেই করতাম না, আর আগে এত কিছু করতে হতো না যদিও বা হোস্টেল লাইফে যখন বাড়ি যেতাম সব তো মাই রেডি করে রাখতো, ও শুধু ইফতারের টাইমে গিয়ে তবু বলতো মা ভীষণ কষ্ট হচ্ছে, আর কতক্ষণ আর কতক্ষণ আর কতক্ষণ। এখন তো আর শোনার মতো কেউ নেই, তাই নিজের কষ্টটা নিজেকে চেপে রাখতে হবে।
কিছুদিন পর ইনু শুনবে।
হ্যাঁ মামা কিছু করে দেবো, মামা কিছু হেল্প লাগবে, ওরটাই শুনতে হবে। মা পা ব্যথা করছে, মা আর বলো না। আয়ান বলে না, ও সবসময় শুধু আমাকেই যেতে বলে, ও সবসময় শুধু আমাকেই বলে সব কাজে, ওইরকম বলবে, বুঝলে? ওদেরটাই শুনতে হবে। এই যে এক রাউন্ড ভাজা হয়ে গেছে, চিজ দেখেছো মেল্ট হয়ে বেরোচ্ছে। আর এখানে আরেক রাউন্ড চলছে। আর এর সাথে ওই যে আলুরিটা যেটা করবো না, সেটার ব্যাটারটাও গুলে রেখেছি। আর এখানে এই আলুগুলোকে একটু লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি, তাহলে খুব টেস্টটা ভালো হয়। আর এটার মধ্যেও আমি একটু লবণ হলুদ লঙ্কা গুঁড়ো একটু ধনে পাতা কুচিয়ে দিয়েছি, আর অল্প একটু চিনি অ্যাড করলাম ব্যাটারটাতে। ওইগুলো তো হয়ে গেল, এবার আলুগুলোকে ফটাফট করে ভেজে নিই। ওই তেলেই যেহেতু ভাজছি না তাই একটুখানি এ হচ্ছে, কালারটা অন্যরকম, ভুল হলো, প্রথমে এটা ভেজে নিতে হতো।
এটা কেন বলো তো? হুম হুম ওই ওই উপরে ওই ব্রেড ক্রাম্বস গুলো ভেসে উঠছে এটা, ওই জন্য কালারটা কেমন হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভেসে উঠছে। যাই হোক চলো নিজেরাই তো খাবো, কিন্তু প্রথমে যদি এটাকে ভেজে নিতাম তাহলে বেশি ভালো লাগতো দেখতে, তাই না?
এগুলো অভিজ্ঞতা।
পাবে কি এই দিন খুঁজে বারে বারে, 11 মাস পরে আসলো দাঁড়ে, পাবে কি
ওই যে এক রাউন্ড ভাজা হয়েছে, আর এটা
মনে হচ্ছে হয়ে যাবে, আজকে আর ভাজতে হবে না।
ঠিক আছে।
এই যে এইগুলো এই হয়েছে। এই কালারটা এরকম হওয়ার কারণ হচ্ছে এটা আগে ভাজা করেছে তো ওই জন্য, তাই না?
কারণ হচ্ছে ওই যে এটাতে ব্রেড হ্যাঁ ভুল হয়েছে, আগে আলুরিটাকে ভাজতে হতো। আমি তোমাদের সাথে না এই আলুরির একটা প্রপার রেসিপি শেয়ার করবো, এটা দারুণ হয় খেতে। চলো যেমন বললো আর ভাজতে হবে না, হলো হয়ে যাবে। এবার উঁচু করে বসবো ইফতারের টেবিলে। পুরো 5:44 বাজে, 5:46-এ ইফতার। ইনায়া এখনো ঘুমোচ্ছে, তো ঘুমো। আমরা এখন, আমিও উঁচু করে এসেছি, জামানও উঁচু করে এসেছে, বসে দোয়াটা সেরে নিই। আর এখানটাতে দেখো আজকে আমাদের ইফতারে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে তো ফল রয়েছে, মুসাম্বি লেবু, কমলা লেবু, দুই রকমের আঙুর, এখানে আছে কুল, লেবু, কলা, পেয়ারা, শসা, এখানে তরমুজ, ছোলা ভাজা, চিকেন চিজ বল, আর এখানে হচ্ছে আলুরি, আর খেজুর হচ্ছে কি এর মধ্যে এটাতে আছে।
আর এটাতে আছে ঠান্ডা জল বের করতে হবে না, ঠান্ডা জলটা বের করে নি। রুয়াবজারটা তোমার করে দেওয়া হচ্ছে না, কালকে দেখি রুহআফজার শরবত করে দেবো তোমাকে।
ওই জন্য রোজা রোজা ব্যাপারটা এখনো একটু
আসলে হয় না, দেখবে বাড়ির মানে হচ্ছে গিয়ে মহিলারা যে জিনিসটা খেতে পছন্দ করে না সেটা মোটামুটি বাড়িতে খুব কম হয়। রুহআফজা আমি যদি খেতে পছন্দ করতাম প্রতিদিনই দেখতে শরবতে রুহআফজা থাকে।
মুমিনের দ্বারে এলো মাহে রমাদান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান। রাখো রোজা দিনের বেলা, সেহরিতে উঠতে করো না হেলা।
আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া আফতারতু আলা রিজকা ওয়া বিরহমাতিকা ইয়া
রাখো রোজা দিনের বেলা, সেহরিতে উঠতে করো না হেলা। নামাজ আদায় করো হৃদয় খুলে,
আর একটা নামাজের পার্টি কোথায়?
ওখানেই আছে, নিচে আছে। আজকে নামাজ পড়তে গিয়ে একটা কথা মনে পড়লো, একটু আগে যখন ব্লগটা পাবলিশ হয়েছে তো দুপুরে আমি একটু আগে কমেন্টগুলো পড়ছিলাম, তো তখন এক দিদিভাই বলেছো যে তোমাকে একটু সামনে, বুঝলে, আর আমাকে একটু পেছনে বসতে,
আচ্ছা, ও আর একটা জিনিস করতে হবে।
এই পাখিটাকে ঢাক।
11 মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। 11 মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। ক্ষমা চাও দুহাত তুলে প্রভুর কাছে, জীবনে চলার পথে যত পাপ আছে, জীবনে চলার পথে যত পাপ আছে, আমলের খাতাগুলো করো সমাধান। মুমিনের দ্বারে এলো মাহে রমাদান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান।
মেয়েটা আমার এখনো ঘুমোচ্ছে গো, আমাদের ইফতার হয়ে গেল, নামাজও আদায় হয়ে গেল, মুড়ি খাবো, কিন্তু এখনো ঘুমোচ্ছে। সারাটা দুপুর আমার সাথে আজকে হুজ্জতি করেছে, একদম ঘুমোবে না। লাস্টে গিয়ে ঘুমোলো ইফতারের কিছুক্ষণ আগে, আর এখনো ঘুমোচ্ছে। আর ও উঠলে যে ওকে কি খাওয়াবো সেটাই ভাবছি আমি।
ভাবি মুড়িটা নিয়ে এসো তো, মুড়িটা মাথায়।
আমার সোনামাতা মুড়ি মাখাতেই যাচ্ছিলাম, আর সোনামাতা উঠেছে গো।
ইফতারি কে করবে? টুপিটা কে নেবে? নেবে এটা? নাও টুপিটা পরে নাও। এনু টুপি পরে ইফতার করবে।
ইনুর বাইরেও বেরোতে পারছি না যে ইনুর একটা হিজাব কিনবো।
ও
মামা একটু জড়িয়ে ধরো না আমাকে।
আচ্ছা, দিয়ে দাও, দিয়ে দাও।
চলো চলো মা, না বসে আমরা ইফতার করবো।
বসো এখানে, বসো এখানে, বসো
হ্যাঁ মা, তুমি ছিলে না, আমি কত মিস করেছি জানো মা তোমার। এখানে বসো মা, বসো।
বসো বসো। ইফতারি করবে তো?
কি কি খাবে মা বলো, তুমি কি খাবে?
ইফতার করবে না?
পা ঢোকাও, পা ঢোকাও।
দুকি দাও, দুকি দাও, বসো, আয় বসে যাও। চলো ইফতারি করব।
দাঁড়াও, জলের বোতল নিয়ে আসি মা।
কি খাবে বলো ইনু, কি খাবে? কি খাবে
তোমার জন্য তোমার ফেভারিট ফ্রুটস রেখেছি মা, কমলা লেবু, হ্যাঁ, আর মৌসুম্বি লেবু।
দাও ইনু। ইনুর একটু লেবু দাও,
মা তুমি কোনটা খাবে? ওইটা? হ্যাঁ ওটা খাবে।
দাও ওই প্লেট।
ইনু কিন্তু ওটা খাবে, ও জানে না কোনটা খাবে, ও শুধু বলতে জানে ওটা।
দাও।
এটা খাবে তো? এটা ইনুর ফেভারিট।
ভালো মা, ভালো ভালো। ইফতার ভালো লাগছে খেতে?
বলো, হ্যাঁ বলে দাও। তখনই অনেকবার ঘাম দাঁড়িয়েছে, আর ভালো লাগছে না।
1 hour later.
ঘড়িতে এখন রাত্রি 9টা বাজে। আমার নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে, ভাতও রান্না হয়ে গেছে। ভেবেছিলাম আজকে কোথাও যাবো না, দেখো ঘরের ড্রেস পরে আমাকে বেরোতে হচ্ছে বাধ্য হয়ে। ইনায়া এত বিরক্ত করছে, সোজা গেটের কাছে এসে হাত দেখিয়ে বলছে with they with they with দে, এরকম করছে। মা চলো আর যাবো না, চলো চলো ঘরে চলো, হয়ে গেছে তো ঘোরাঘুরি, ঘুরে ঘুরে চলো।
খুলে দাও জামা কাপড় খুলে দাও,
খোলো, খুলবে?
নামিয়ে দাও, চলো জামা কাপড় খোলো।
চলো, যেতে হবে না মা, থাক থাক, নামো, থাক, যাবে। তাই একটুখানি নিয়ে যাচ্ছি, স্কুটি তো বাইরেই আছে, জাস্ট এই রাস্তাটা একটু ঘুরিয়ে আনবো, এদিক থেকে এদিক থেকে চক্কর দিয়ে আনবো। চল, বাইরের হাওয়া না খেলে ওর ভাল লাগছে না, অস্বস্তি হচ্ছে।
না ধরো সাবি, ধরো একে।
এসো মা, চলো চলো মা, চলো চলো, অনেক বেরো বেরো, চলো গো এবার চলো। ইস,
পুরো মুখটায় হাত দিয়ে দিল। টাটা দিয়ে দাও তো, গুড নাইট দিয়ে দাও। ও গুড নাইট।
গুড নাইট।
টাটা দিতে শিখে গেছে কিন্তু, টাটা দিতে শিখে গেছে।
হ্যাঁ, তাই তো দিচ্ছে।
আবার দিয়ে দাও, বলো গুড নাইট।
চলো
এটা কিছু দেবে? দেবে।
এটা হাম্পি দাও, হাম্পি।
হাম্পি দিয়ে দাও,
ওলে বাবালে, একটা একটা ও
পুরো মুখটায় থুতু লাগিয়ে দেবে ও।
আমি দেবো একটা।
দাও,
একটা দেবো,
একটা দেবো।
বলে দাও
ও মা, ওই আমাকে দিচ্ছে, ওই আমার।
বেরিয়ে কোথায় যাব কোথায় যাব, গেছিলাম সাবিয়াদের বাড়িতে, অনেকদিন দেখাও হয়নি, আর ইনুরও ঘোরা হয়ে গেল, ওর একটু মজাও হয়ে গেল। এবার আমরা যাচ্ছি বাড়ি, ওইখানটা বসে কিছুক্ষণ একটু আড্ডা মারলাম, এক কাপ লিকার চা খেলাম। এবার বাড়ি গিয়ে ইনু ভাতও খাবে। এবার ভালো লাগছে তো মন। রাত্রি এখন 10:30 বাজে, এসে আমি ইনায়াকে ফ্রেশ করালাম। এই মা পা দেয় না থালায়, ছি ধুতে হবে, যেমন ধুতে হবে। এবার বসেছি খেতে। আর আজকে আমাদের রাতের রান্না তো এখানে ট্যাংরা মাছ, আলু টমেটো দিয়ে ঝোল আর ভাত, এটুকুই হচ্ছে রোজার মাসে, এর থেকে বেশি আর হচ্ছে না। ওই একটা করতেই যেন হিমশিম খেয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে ইফতারের এতগুলো জোগাড়, তারপরে এই যে ছোট বাচ্চা নিয়ে পারছি না, যেটা সত্যি কথা সেটা সত্যি কথা। তো এটা দিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.
good night, good night, good night. ভালো করে করো গুড নাইট।
দিশা কেটে যায় আধা ঘোর এই মাসে এলো দারে বাড়াতে শান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান।